ব্যবসা করতে পারলেই বড়লোক, তবে ব্যবসায়ী সফলতা পাওয়া চারটিখানি কথা নয়। ব্যবসা যারা দাঁড়াতে পারেন না তারা হয়তো ভাগ্যকে দোষ দেন, কিন্তু ভাগ্য কি আদেও দায়ী? আসলে ব্যবসা না শিখে ময়দানে নামলে ব্যবসা না দাঁড়ানোর সম্ভাবনা বেড়েই যায়। সেই কারণেই বাঁকুড়া ছাতনা 400 মহিলা শিখছেন ব্যবসার খুঁটিনাটি। উদ্যম এম্পাওয়ার উইমেন অ্যান্ড ইউথ সেন্টারের উদ্যোগে টেলারিং ও ফ্যাশন ডিজাইন, কৃষি প্রশিক্ষণ, গ্রামীণ ডিজিটাল পরিষেবা, ব্যবসা উদ্যোক্তা উন্নয়ন, এই সকল বিষয়ে প্রায় 6 মাস ব্যাপী একটা কোর্স করানো হচ্ছে বাঁকুড়ার ছাতনা এবং সিমলাপাল ব্লকে। শিল্পবিহীন এলাকা হিসেবে পরিচিত রুখা সুখা লালমাটি জেলা বাঁকুড়া। মূলত কৃষি নির্ভর এই এলাকার একটা বড় অংশের মানুষের হাতে সারা বছর কাজ থাকে না। জঙ্গলমহলের বিভিন্ন পিছিয়ে পড়া উপজাতি বাদেও রয়েছে বেকারত্ব। সেই কারণে নারীর স্বাধীনতা এবং আর্থিক সচ্ছলতার কথা মাথায় রেখে মেয়েদের স্বনির্ভর করার জন্য এক বড় উদ্যোগ। প্রান্তিক জেলা বাঁকুড়া জেলায় মহিলাদের জীবন জীবিকা আরও উন্নত করতে বাঁকুড়া জেলার ছাতনা এবং সিমলাপাল এই দুই ব্লকে একটি মহৎ উদ্যোগ। মহিলাদের জন্য স্কিল ডেভেলপমেন্ট প্ল্যান ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ছাতনা ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মধ্যে বেশ আগ্রহ তৈরি হয়েছে এই কোর্স নিয়ে। 400 জন মহিলা অংশগ্রহণ করেছেন এই স্বনির্ভরতা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে। চলছে ফ্যাশন ডিজাইন এবং ডিজিটাল পরিষেবা।
মহিলাদের স্বনির্ভর করার জন্য প্রশিক্ষণ শিবির শুরু করেছে এখানে। আমাদের প্রশিক্ষণের মূল লক্ষ্যই হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি করা এবং গ্রামীণ কর্মসংস্থানের জন্য আমরা চারটা ক্ষেত্রকে বেছে নিয়েছি: ডিজিটাল পরিষেবা, কৃষি প্রশিক্ষণ, সাথে সাথে সেলাই এবং ফ্যাশন ডিজাইনিং, এবং সর্বশেষ আমরা যেটা করেছি, মানুষ কিভাবে ব্যবসা করবে। ব্যবসা করার মানুষ নিয়মগুলো জানে না, ব্যবসা সে শুরু করে দেয় এবং যদি সেই ব্যর্থ হয় তখন সেই ব্যর্থতার দায় হয়তো সে নিজের ভাগ্যকে দেয়, কিন্তু ভাগ্য নয়, না শেখাই তার জন্য দায়ী থাকে। তাই এটাই আমাদের মূল লক্ষ্য, তাদেরকে কর্মসংস্থানমুখী করে তোলা।
আর কতজনকে নিয়ে কাজ করছেন আপনারা?
আমরা এখন বর্তমানে ছাতনা এবং সিমলাপালে মোট 400 জন মহিলা নিয়ে কাজ শুরু করেছি। আগামী দিনে আমাদের লক্ষ্য রয়েছে এটাকে 2000 সংখ্যায় পৌঁছে দেওয়া।
কতটা উৎসাহী মহিলারা?
ভীষণ উৎসাহী, আপনারা তো দেখতেই পাচ্ছেন এখনো মহিলারা এখানে এসছেন এবং প্রত্যেকেই চাইছেন তারা নিজের পায়ে দাঁড়াবেন। এটা একটা খুব বড় পাওনা, এটা মনে হয় আমাদের বাঙালি জীবনেরও একটা নতুন দিশা দেখাচ্ছে।